বন্ধুরা, পুজো এসে গেছে, এবার কিছু কেনাকাটা। আর এইটা অর্ডার দিয়েছিলাম, এসছে, কেমন এসছে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো।
আগে প্যাকেটটা কেটে নেয়।
প্যাকেটটা কেটে নিই এই পাশ দিয়ে। এই দেখো, প্যাকেটের ভিতরে আরও প্যাকেট, এই যে বেরিয়ে পড়লো। এই যে দেখো শাড়িটা কি এসছে দেখো, মানে দারুণ দারুণ। এই দেখো, এই যে দেখেছো, জিমিচু শাড়ি, ফেব্রিকটাও খুব সুন্দর, খুব সুন্দর। ঠিক আছে, আর একটা দেখি চলো। এটা একটা, আর একটা অর্ডার দিয়েছিলাম, কেমন এসছে দেখি চলো। এটা কি আছে দেখা যাক। কোথায় তার খোলার জায়গা পাচ্ছি না। টান টানান, দেখো
উঁচু মারতে হবে।
খুব সুন্দর এসছে মেয়ের জন্য। এই পুরোটা কাজ করা দেখো, দারুণ কাজটা দেখো, পুরো কাজ করা, খুব সুন্দর। মানে ফেব্রিকটা পুরো এটা পিওর, একেবারে পিওর কটনের উপর, খুব দারুণ হয়েছে বন্ধুরা। এই দেখো, আর গলায় কাজ, আর নিচেও এই যে কাজ, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা, কেমন লাগলো, ঠিক আছে। টাটা।